সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Ranitala এলাকায় বাংলাভাষী মানুষদের ওপর চলমান অত্যাচারের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রফের নির্দেশে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গোলাম মর্তজা, বেল্লাল শেখ, আরশেদ আলী, কর্মাধ্যক্ষ রিয়াজুল হক সহ আরও অনেকে। মিছিলে মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
করে আমাদের এই বাংলার যে
করব, এই বাংলা ভাষীদের উপর অত্যাচারের জন্য আমরা দীর্ঘতম ভাবে আমরা
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি তার নির্দেশে এবং ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রব সাহেবের নির্দেশে বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাঙালিদের ওপর যে অত্যাচার, বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের ওপর যে অত্যাচার, বিভিন্ন রাজ্যে বাঙালিরা তার বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে তাদের ওপর যে অত্যাচার, নিপীড়ন, মার দাঙ্গা, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি যে না, বাংলা ভাষা, আমরা বাঙালি, আমরা পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান সবাই সকলে ভাই ভাই একসঙ্গে আজকে আমরা বসবাস করতে চাই। আমাদের এই পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলামের পশ্চিমবঙ্গ, মানে রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, এবং এই রাজ্যে আমরা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। তাই আমরা আজকে বাঙালির যে অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে আজকে আমরা বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছি।
যদি কেন্দ্র সরকার পিছিয়ে না হটে তাহলে কি আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে?
হ্যাঁ, আমাদের এই রাজ্য, এই যে আন্দোলন, এই আন্দোলন ভারত পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ব্লকে হচ্ছে। তাদের যদি সুরাহা না হয় আমরা কেন্দ্র পর্যন্ত আন্দোলন নিয়ে যাব।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গোলাম মুর্তুজা, আমি প্রাক্তন প্রধান এবং অঞ্চল সভাপতি।
আমাদের কর্মসূচি ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষিত যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের জেলা থেকে শুরু করে রাজ্যে থেকে এবং ব্লকে ব্লকে এবং অঞ্চল অঞ্চল।
ঠিক আছে, পাঠিয়ে দেন।
আজকে যে আমাদের যে কর্মসূচি ছিল, সে কর্মসূচি ছিল বালিগ্রাম অঞ্চলের কর্মসূচি। সে গোলাম মুর্তুজের নির্দেশ এতে ডাকে সব এখানে হাজির হয়েছিল এবং আমাদের যে সভাপতি আব্দুল রব তার নির্দেশে আমরা এখানে সকলেই সামিল হয়েছিলাম এবং মহিলা থেকে পুরুষ সকলেই আজকে জনসমাবেশ। আপনারা দেখতে পারলেন যে মহিলা পুরুষের চাইতে মনে হচ্ছিল আজকে মহিলারাই বেশি। আজকে আমাদের এই বালিগ্রাম অঞ্চল আমাদের এই কর্মসূচি ছিল এই বাংলা ভাষার প্রতিবাদে, যে বাংলা ভাষাকে যে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার হচ্ছে বাঙালিদের ওপর, পরিযায়ী শ্রমিকদের ওপর, তার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে এবং চলবে। এর চেয়ে বৃহত্তম থেকে বৃহত্তম আমরা মিছিল করব। এই যদি সমস্যা যতদিন পর্যন্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত আমরা ছাড়ব না। এই কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, এই বিজেপি সরকার হচ্ছে একটা সরকারের গ্রহণযোগ্যতা নাই। তিনি অন্য অন্য স্টেটে ভোট চুরি করে এবং হিন্দু মুসলমানের দাঙ্গা লেগে উনি ক্ষমতায় আছে। সামনে 26-এ তিনি আশা করছি এই বাংলাতে তো একটা সিটও পাবে না, এবং Murshidabad এ যে 22টা সিট আছে, এই 22টাতে 22টা সিটই আমরা আশা করছি বিজেপি যে দুটো ছিল সেই দুটো থাকবে না। তাদের পায়ের তলে মাটি নাই, মানুষ বুঝে গেছে, মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। আর আমাদের এই মমতা ব্যানার্জি বাংলা যে আছে তাকে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার রাজ্যে সরকারে নিয়ে আসবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে পিয়ারুল ইসলাম, আমি ভগবানগোলা টু কিষাণ ক্ষেত মজুরের সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.